তেমুজিন এগারোশো বাষট্টি খ্রিস্টাব্দে মঙ্গোলিয়ায় একটি সাধারণ উপজাতির মধ্যে জন্মগ্রহণ করে। তার পিতা বুরাথা ছিলেন একটি মঙ্গোলিয়া উপজাতির নেতা। ছোটবেলা থেকেই তেমুজিন বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। তার পিতা এক দাঙ্গার সময় হত্যা হয়ে যায় এবং তার পরিবার ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, ফলে সে এক অসহায় অবস্থায় হয়ে পড়ে। তেমুজিন তার বাল্যকালের অবহেলা ও পরাজয়কে শক্তিতে রূপান্তরিত করে। তিনি মঙ্গোলিয়ায় বিভিন্ন উপজাতিকে একত্রিত করে একটি বৃহৎ সামরিক শক্তি গঠন করে। তার নেতৃত্বে মঙ্গোলিয়া জাতি একটি কূটনৈতিক ক্ষমতার পরিণত হয়। বারোশো ছয় সালে মঙ্গোলিয়ায় কনফারেন্সে তাকে চেঙ্গিস খান বা বিশ্বের শাসন উপাধি প্রদান করা হয়। তার নেতৃত্বে মঙ্গোলিয়ায় বিভিন্ন একের পর এক বৃহৎ সাম্রাজ্য দখল করতে থাকে। চেঙ্গিস খান অত্যন্ত দক্ষ সামরিক কৌশল এবং কঠোর শাসক ছিলেন। তিনি শৃঙ্খলা আইন ব্যবস্থা প্রতিষ্ঠান করেন, যা মঙ্গোলিয়া সাম্রাজ্যের স্থানীয় মূল ভিত্তি ছিল। তার সাম্রাজ্যের বিস্তার ছিল এশিয়া থেকে শুরু করে পূর্ব ইউরোপ পর্যন্ত। তার শাসন ও নীতি। চেঙ্গিস খানের শাসন ব্যবস্থা ছিল কঠোর কিন্তু সুবিধামূলক। তিনি ধর্ম নিরপেক্ষ ছিলেন এবং সব ধর্মের জাতিকে সমান অধিকার প্রদান করতেন। তার সামরিক বাহিনী অত্যন্ত দক্ষ ও শৃঙ্খলাবদ্ধ ছিল। বাণিজ্য এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটিয়ে তিনি ঐক্যবদ্ধ সাম্রাজ্য ভিত্তি গড়ে তোলেন। পতন। চেঙ্গিস খান বারোশো সাতাশ সালে মারা যান, তবে তার মৃত্যুর কারণ আজও সম্পূর্ণ নিশ্চিত নয়। কিছু ঐতিহাসিক মতে তিনি যুদ্ধক্ষেত্রে আহত হয়ে মারা গিয়েছিলেন। তার মৃত্যুর পরেও তার উত্তরসূরিরা তার সাম্রাজ্যকে আজও প্রসারিত করে, কিন্তু ধীরে ধীরে বিভিন্ন রাজনৈতিক সংকট, অভ্যন্তরীণ দাঙ্গা ও বৈদেশিক আক্রমণের কারণে মঙ্গোল সাম্রাজ্যের পতন ঘটে। চেঙ্গিস খান ছিলেন এক যুগান্তকারী নেতা। তিনি ইতিহাসের পাতায় অমর হয়ে রয়েছেন। তার জীবনে অনুপ্রেরণা, উৎসব এবং ইতিহাসের এক মহান অধ্যায়।